হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার একটি হিজিবিজি লেজি ব্লগ। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে দেখলাম অঝোরে বাহিরে বৃষ্টি হচ্ছে। এর ভিতরে আমার শাশুড়ি আম্মা বানিয়ে রেখেছিল রুটি, কিন্তু আমার একদমই রুটি ভাজি খেতে ইচ্ছে করছিল না। তারপর হঠাৎ করেই মনে হচ্ছিল ফ্রিজে তো একটু মাংস রেখেছিলাম, তো সেটা ছটপট করে একটু ফ্রাই করে রোল বানিয়ে নিয়েছিলাম। হয়ে গেল আমার চিকেন রোল। তো বসে বসে সেটা খাচ্ছিলাম আর বাইরের বৃষ্টি এনজয় করছিলাম। সকাল সকালে ঠান্ডা ওয়েদার এবং বৃষ্টি ভালোই লাগছিল। তো এরপর এক কাপ চা করে নিলাম আর বাহিরের বৃষ্টি দেখতে দেখতে চা খেয়ে নিলাম। আমার এইসব ওয়েদার একা একা উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। একা একা বলতে আমি একা একা থাকি, তাই ভালো লাগে। আর এখানে যদি আমি আমার লাইফ পার্টনারকে একটু কাছে পেতাম, সেটা অনেক ভালো লাগতো। ওই কথায় আছে না, এক কাপ চাই আমি শুধু তোমাকে চাই, ওই আমার ব্যাপারটা হয়েছে ওই রকমই। এরপর আমার ছোট কুট্টু সোনা উঠে পড়েছিল, তার সাথে একটু গল্প করতেছিলাম, অনেক বেশি ভালোই লাগতেছিল, কারণ সে এখন অল্প অল্প কথা বুঝে এবং তাকিয়ে থাকে আর বলার চেষ্টা করে। এখানে আমার বড় কুট্টু সোনা এখনও ঘুমাচ্ছে। তারপর ওকে উঠিয়ে ওর ব্রেকফাস্টটা রেডি করে দিলাম, ও এখানে বসে খাচ্ছিল। এরপর আমার এই কুট্টু সোনা খেলছিল। তারপর দুপুরে রান্না করতে গিয়েছিলাম। এখানে অনেক কিছু রান্না করেছিলাম আমি, আর একসাথে তিনটে চুলোতে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি একবারে মানে তাড়াহুড়ো করে রান্না করে ফেলি খুব তাড়াতাড়ি, কারণ দুটো বাচ্চা নিয়ে একদমই সামলে উঠতে পারি না। এই জন্য মানে সবসময় চেষ্টা করি যে তাড়াতাড়ি কীভাবে রান্নাটা উঠিয়ে ফেলা যায়, এই আর কি। সারাদিন বৃষ্টি হচ্ছিল। এরপর আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একদমই ঘুম দিয়েছিলাম। এরপর আর টাইম হয়নি ভিডিও করার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন।